আপনি কি কখনো লক্ষ্য করেছেন আপনাদের আঙুলগুলি তালুর চেয়ে যদি আঙুলগুলি একটু লম্বা হয়ে থাকে তবে আপনাদের জীবনে কি প্রভাব দিয়ে থাকে? নমস্কার দর্শকবৃন্দ, palmistry Bhattacharjee চ্যানেল থেকে স্বাগত জানাই। আজকে আপনাদের হস্তরেখায় একটি মজার কিছু গভীর সত্য জানাবো। দেখবেন যখন আপনাদের আঙুলটি তালুর চেয়ে লম্বা হয় তবে সেই ব্যক্তিদের দেখবেন সিদ্ধান্ত গ্রহণের ধারণের ক্ষমতা ও সফলতা সম্ভাবনা কেমন হয়। স্ক্রিনে যে আপনারা হাতটি দেখতে পাচ্ছেন তালুর তুলনায় দেখেন এটাকে কিন্তু বলা হয় হাতের তালু। হাতের তালুর তুলনায় ঠিক যদি আঙুলের ফিঙ্গারগুলি যদি একটু লম্বা হয় সেই ব্যক্তিদের চারটি গুণ বিশেষ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো।
আপনাদের প্রথম যে গুণটি বলবো সেটি হলো, যাদের হাতের আঙুল লম্বা তারা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বিষয়টিকে খুঁটিয়ে নাটিয়ে দেখে এবং ছোটোখাটো তথ্য জোগাড় করে, কারণ তারা প্রমাণ বিচার করে। উদাহরণ দিই, ধরেন আপনি বাজার থেকে কোনো একটি কাপড় কিনে আনলেন, যদি সেই ব্যক্তিটার কাপড়টা দেখে তার কিন্তু খুঁটিনাটি তথ্য তারা কিন্তু জোগাড় করবে। যেমন বলবে কাপড়ের কালারটা যদি এরকম হতো বা আঁচলটা একটু যদি বড় হতো, এই ধরনের তাদের মনোভাব তাদের জীবনে উপর প্রভাব ফেলে থাকে।
এবার দ্বিতীয় নম্বর যে গুণের কথা বলি, তারা দেখবেন অপেক্ষা করতে পারে এবং ধীর গতিতে কাজ করে থাকে। এবার তিন নম্বর যে গুণটি হলো, এরা দেখবেন ছোটখাটো ডিটেলগুলি তাদের কাছে গুরুত্বপূর্ণ। কোনো বড় কাজ করতে হলে সেগুলির মধ্যে লুকানো ত্রুটি ধরতে এরা খুব সক্ষম হয়ে থাকে। এবার আপনাদের চার নম্বর যে গুণের কথা বলবো, দেখবেন এরা ঝটপট সিদ্ধান্তকে বিশ্বাস খুব কম করে থাকে। পরিকল্পনায় তাদের জীবনের কিন্তু শক্তি। এই ধরনের হাত যদি আপনাদের থাকে তার প্রভাব আপনাদের কিন্তু পেয়ে থাকবেন। আর যদি থাকে তবে কিন্তু কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গলময় করুক, এই বলে আমার কথাকে বিরাম দিচ্ছি। ওম নমঃ শিবায়।